খননকালে পাওয়া গিয়েছিল কিছু কঙ্কাল, যা দেখে মনে হয় মানুষ আকস্মিক বিপদের শিকার হয়েছিল। তাদের সৎকার করারও সুযোগ পায়নি কেউ। বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ মর্টিমার হুইলার বলেন, কেউ কেউ একসময় ভেবেছিল বহিরাগত আর্যদের আক্রমণে ধ্বংস হয়েছিল এই সভ্যতা। কিন্তু এই তত্ত্বটি এখন আর পুরোপুরি গ্রহণীয় নয়, কারণ এত বড় এক সভ্যতার পতন শুধু একটি আক্রমণের দ্বারা সম্ভব নয়। তাহলে আসল সত্যিটা কি? এটি কি কোনো প্রকৃতির প্রতিশোধ, নাকি অভ্যন্তরীণ কোনো ক্ষয়, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও গভীর কোনো আধ্যাত্মিক কারণ? যখন ইতিহাস ও বিজ্ঞান একটি রহস্যের সামনে এসে স্তব্ধ হয়ে যায়, তখন কখনো কখনো পবিত্র ধর্মগ্রন্থগুলো আমাদের নতুন করে ভাবতে শেখায়। পবিত্র কোরআন আমাদের এমন কিছু শক্তিশালী জাতির কথা বলে, যারা জ্ঞান, বিজ্ঞান ও সম্পদে পৃথিবীর বুকে শ্রেষ্ঠ ছিল, কিন্তু শেষে তারাও ধ্বংস হয়ে গিয়েছিল।